জিন ও পরীর মাঝে মানুষের এক নিবিড় সম্পর্ক ছিল, আর তখনকার মানুষেরা খুব সহজে জিনকে বশ করতে পারত। এজন্য সাধারণ মানুষ মনে করেন জিনেরাই এক রাতের মধ্যে দিঘিটি খনন করেছেন।
সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার নান্দাইল দিঘিতে। তো এখন আমি আপনাদের এই যে পুরো নান্দাইল দিঘী এটি আপনাদের দেখাবো এবং এখানে আসলে কি কি আছে এবং এই যে দিঘি, এই দিঘির সৃষ্টির পেছনে কি কি ইতিহাস আছে আমি আপনাদের আজকে জানাবো।
আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্রামাগার। যারা অনেক দূর দূরান্ত থেকে আসেন তারা এখানে বিশ্রাম নিতে পারবেন। ঐতিহাসিক নান্দাইল দিঘীটি জয়পুরহাট জেলার কালাই উপজেলার পুনেট ইউনিয়নে অবস্থিত। ইহা দৈর্ঘ্যে প্রায় 1 কিলোমিটার। কথিত আছে রাজা নন্দলাল 1610 সালে এই ঐতিহাসিক দিঘিটি এক রাতের মধ্যে খনন করেন। আবার সাধারণ মানুষ মনে করেন সেই সময় জিন ও পরীর মাঝে মানুষের এক নিবিড় সম্পর্ক ছিল, আর তখনকার মানুষেরা খুব সহজে জিনকে বশ করতে পারত। এজন্য সাধারণ মানুষ মনে করেন জিনেরাই এক রাতের মধ্যে দিঘিটি খনন করেছেন। এখানে শীতকালে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বর্তমান দিঘিটি পিকনিক স্পট হিসাবে ব্যাপক পরিচিতি লাভ করেছে।
এখন আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানে।
তো এখানে যে নৌকাটা দেখতেছি এটা কেমন বন্ধ দেখতেছি, আজকে কোন দিন ধরে চলে?
না, প্রতিদিনে চলে, আজকেও চলবে। মানে নামাজের পর আসলে, আসার পর চলবে এটা। এখানে একটা লোক আছে, এনে এখানে এটা দেখাশোনা করে।
আচ্ছা, এই যে বড় একটা দিঘি, এটা কিভাবে তৈরি হলো আপনি কিছু জানেন?
না, এটা কথা কেউ বলতে পারে না, এটা মানে আগে থেকে এরকমই।
না, আগে থেকে তো এরকম নয় তো, এক সময় একটা সময় না একটা সময় কেউ সৃষ্টি করেছে, কোনো রাজা হোক
হ্যাঁ হ্যাঁ, রাজারা করছে, রাজারা।
আর কোন রাজা করেছে এই সম্পর্কে আপনি জানেন না?
না না, কোন রাজা করছে এই সম্পর্কে কেউ বলতে পারবে না, কত সালে হয়েছে কেউ বলতে পারবে না।
তেমন কেউ জানে না।
না।
আচ্ছা, এখানে কি কোনো মাছ চাষ করা হয়?
হ্যাঁ, মাছ চাষ করা হয়।
এখানে মাছ চাষ কারা করে বা
এখানে মাছ চাষ আমি করতেছে এই joypurhat
তো এখানে সরকার থেকে লিজ দেওয়া হয়?
হ্যাঁ, সরকার থেকে।
আচ্ছা, ঠিক আছে। এই যে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকায় কিন্তু একটা শ্যালো মেশিন আছে। এই শ্যালো মেশিনের দ্বারা কিন্তু নৌকাটি চলে। কিন্তু বিশেষ দুঃখের বিষয় হচ্ছে যে আমরা নৌকায় চড়তে আগ্রহী ছিলাম, মানে নৌকায় চড়তে চাইলাম, কিন্তু যে ব্যক্তি এখানে নৌকা চালায় উনি এখন নামাজ পড়ে আসেনি বিধায় আমরা নৌকাতে চড়তে পারলাম না। জাস্ট শুধু চড়ে দেখতেছি, ঘুরতে পারলাম না। ঘোরার খুব ইচ্ছে ছিল। কেমন একটু সময় নিয়ে আসে দেখাও যে শ্যালো মেশিন দ্বারা কিভাবে এটা চলে। যদি মানে এখানে যে মামা নৌকাটা চালায় তার কাছ থেকে হলো আমরা বিস্তারিত এই নৌকা সম্পর্কে জানতে পারতাম। এটা তো মনে হয় বাঁকা করা হয় যে কোন দিকে যাবে এটা। এখানে ক্যামেরা ভালোভাবে ধরো, এটা যেদিকে বাঁকা করবে নৌকা ঠিক সেই দিকে যাবে। এটা হচ্ছে শ্যালো মেশিন। এখানে মনে হয় নিচে একটা ইয়ে আছে, ফ্যান আছে, ফ্যানের দ্বারা নৌকাটি সাধারণত চলে। সামনেওটা কিন্তু ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠ দেখতে পাচ্ছেন। আর এইদিকে যে সামনে দেখতে পাই এটা হচ্ছে হাই স্কুল।
আর বিশাল আয়তনে দেখেন চতুর্দিকে বিভিন্ন প্রকার গাছ আছে, তালের গাছ দেখেন, অনেক তালের গাছ কিন্তু সাইড দিয়ে আছে, দেখেন দেখতে পারবেন। আর ওখানে একটা নৌকা কিন্তু ভাগে পড়ে আছে, কিন্তু এটা মনে হয় নষ্ট হয়ে গেছে, তাই না?
দর্শক, এখানে আর একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়িটা কিন্তু বেশ বড়, একসঙ্গে অনেকজন গোসল করা যাবে, একসঙ্গে নামা যাবে, ওঠা যাবে। দেখেন, আর এই পানিগুলো দেখেন, পানি কিন্তু অনেক পরিষ্কার পানি, দেখেন, তাই না? তোমার কিরকম মনে হচ্ছে, পানি পরিষ্কার নয়? আসলে মন চাচ্ছে যে এখানে একটা গোসল দেই, কিন্তু সময় খুব বেলা অল্প হয়ে গেছে, আর দূর থেকে আসছে, গোসল করার মতো কাপড় নাই, এজন্য গোসল দিতে পারলাম না। তোমার মন কি যাচ্ছে না গোসল দেওয়ার জন্য?
কত সুন্দর পরিবেশ, আসলে এরকম প্রাকৃতিক পরিবেশে আমার ঘুরে বেড়াতে খুব ভালো লাগে।
এখন দর্শক, আপনাদের এরকম পরিবেশে ভালো লাগে কিনা জানি না, যদি আপনাদের এরকম পরিবেশে ঘুরে বেড়াতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।